আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আজকে আমি কাগজে প্রজাপতি তৈরি করে দেখাবো। বিভিন্ন কালারে এখানে আপনারা নিতে পারেন। তো আমি একটা কালার পেপার নিয়ে সেটা দিয়ে করে দেখাচ্ছি। এখানে আপনারা ভ্যারাইটিস কালার ইউজ করতে পারেন। আর হচ্ছে যে যদি কেউ এক কালার ইউজ করতে চায় সেটাও করতে পারেন। তো কিভাবে ঝটপট একটা কাগজের প্রজাপতি তৈরি করা যাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি হলুদ রঙের একটি কাগজ নিয়েছি আর একটা স্কেল নিয়েছি। এটা কিন্তু টোটালি অপশনাল। এখানে আপনি হাতের মাপ মতন এটা নিতে পারেন, যতটুকু এটা বড় করতে চান, যদি ছোট করতে চান ঠিক এইভাবেই নিতে পারেন, আর একটু বড় সেটা এইভাবে। আর এখানে আমি যেহেতু একটু বড় করে দেখাবো যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন, এর জন্য হচ্ছে আমি এখানে বারো ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো ঠিক ওই মাপে হচ্ছে যে আমি এটা করব। তো বারো ইঞ্চি যে দাগটা দিয়েছি জাস্ট ওখানে এভাবে ধরে নিয়ে মানে একটা ভাঁজ দিয়ে তারপর এটাকে সমানভাবে ভাঁজ করে নিতে হবে। তো এটা কিন্তু একদম এই সাইডেও বারো এবং টোটালটাই কিন্তু বারো। তো টোটাল এরকম একদম স্কোয়ার করে একটা কাগজ কিন্তু কেটে নিতে হবে। তো এখানে একটা কাটার আমি ব্যবহার করতেছি, এখানে কিন্তু আপনারা কেচিটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে জাস্ট কেটে নেওয়ার পর এটা কিন্তু এখন টোটাল সাইড হচ্ছে একদম স্কোয়ার শেপ চলে এসেছে। তো এরপর এই যে একটা ভাঁজ, এটা কিন্তু ভালোভাবে এটাকে উপরে দিয়ে নিতে হবে। ভাঁজগুলো খুব সুন্দরভাবে দিলে কিন্তু প্রজাপতিটা অনেক বেশি সুন্দর হবে। তারপরে এটার অপোজিট সাইডে আমি আরেকটা ভাঁজ দিয়ে নেব। সেই ভাঁজটা একদম ভালোভাবে বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে যে আমি এই যে কাগজটাকে জাস্ট এইভাবে ধরবো, একটু লক্ষ্য করুন ভালোভাবে। এই যে কোনাটা, এই কোনাটা জাস্ট এইভাবে ধরে দুই সাইড থেকে আসবে, দুই সাইড থেকে এসে একদম সমান করে এই, এটা কিন্তু এদিকে করা যাবে না, এদিকে আমার বোঝা যাবে যে এখানে একটাই টিপস হচ্ছে যে আমার দুই সাইডে দুটো করে দুটো অংশ থাকবে, এই একটা অংশ একটা অংশ, আবার এই সাইডে একটা অংশ একটা অংশ। তো এইভাবে কাগজটা ধরে জাস্ট এই যে কোনো একদিকে ধরে নেবেন, যে ডান সাইডে বা বাম সাইডে, যে কোনো এক সাইডে নিয়ে তারপর এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে।
একদম এই যে ভাঁজটা, এই যদি আমি যে শুরুতে যে ভাঁজ দুই সাইডে দুইটা দিয়েছি, এই ভাঁজটা যদি না দিন তাহলে কিন্তু এই ভাঁজটা খুব সুন্দরভাবে বসে যাবে না। তো এর জন্য ওই দুই সাইডে দুটো ভাঁজ খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। তারপরে জাস্ট কাগজটাকে এভাবে ধরে যে কোনো এক সাইডে, হ্যাঁ ডান দিকে ভাবে এক করে নিতে হবে বা বাঁ দিকে, এভাবে করে নিয়ে এটাকে জাস্ট বসিয়ে দিলে একদম বসে যাবে, যেহেতু আমার এখানে আগে ভাঁজ করা আছে। তো এরপর হচ্ছে এই কাগজটাকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এইভাবে ভাঁজটা দিয়ে এভাবে নিতে হবে। এরপর কলম দিয়ে এটা যারা করতে থাকবেন যে প্রজাপতিগুলা, তারা কিন্তু খুব ইজিলি কেচে দিয়ে বা কাটার দিয়ে খুব সুন্দরভাবে একটা শেপ চলে আসবে কাটার। আর যারা শুরু তাদের জন্যই কিন্তু আমি বলতেছি যে এভাবে একটু হাত দিয়ে শেপ করে নেবেন কাটার আগে, তাহলে খুব সুন্দরভাবে কাটা যাবে। তো এটা কাটারের থেকে যদি আপনারা ইজি মনে করেন কেচি, সেটা দিয়েও করতে পারেন। আমি তাহলে আপনাদেরকে কেচি দিয়েও দেখিয়ে দিচ্ছি। তো এটাকে নিয়ে খুব ইজিলিভাবে এটা কেটে নিব। আর কাটার দিয়ে কিন্তু জাস্ট এইভাবে ওই দাগটা দেওয়ার উপরে জাস্ট এইভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কেটে যাবে। এরপর হচ্ছে এটাকে মেলে নিতে হবে। নিয়ে এই যে মাঝখানে যে ভাঁজটা আছে সেই ভাঁজ বরাবর দুই হাত দিয়ে দুই সাইডের টোটাল যে দুইটা পার্ট হয়েছে কিন্তু উপরে একটা নিচে একটা, তো ওই পার্ট থেকে উপরের যে দুইটা অংশ সেই অংশ দুটো একদম মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিতে হবে। একদম এক একই সাথে ভাঁজটা দিতে হবে, না হয় একটা ছোট একটা বড় হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে ভাঁজটা দিয়ে তারপরে হচ্ছে যে এই অংশটুকু এই অংশটুকু ঘুরিয়ে আনতে হবে। এভাবে এনে জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে হাত দিয়ে এই সাইডটা আমি যদি এইভাবে ধরে নিই তখন এইটা একটা ভাঁজ দিয়ে দিব। এই ভাঁজটা দিলেও অনেকাংশে জাস্ট থেকে যায় আর খুব ইজিলি কিন্তু এটা প্রজাপতি হয়ে গেল। কিন্তু এখন আমি এই ভাঁজটা অনেক সময় হচ্ছে যে স্থায়ী থাকে না, অনেক সময় ভাঁজটার পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে এখানে আমি আইকা দিয়ে দিব, গাম যেটা সেটা দিয়ে এটার সাথে আমি সেট করে দিব। তো এখানে আমি অল্প একটু আইকে নেব, নিয়ে জাস্ট এখান থেকে আমি লাগিয়ে দিয়ে একটা চাপ দিয়ে দেব, তখন এটা নিজে নিজে সেট হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার প্রজাপতি, কাগজের তৈরি প্রজাপতি। তো এটা আমি এখন দেয়ালে লাগিয়ে দেখাবো কিভাবে সুন্দর করে সাজিয়েছি আমি।
তো এইভাবে আমি দেয়ালের এক কর্নারে এটা খুব সুন্দরভাবে যে বিভিন্ন কালারের প্রজাপতিগুলো তৈরি করেছি সেগুলোই আমি কিভাবে দেয়ালটা সেট করেছি সেটাও দেখিয়ে দিলাম। আপনারা এটা ফলো করতে পারেন বা আপনাদের যে কোনো ইউনিক আইডিয়া থেকেও নিজেদের মতো করে ঘরটাকে, ঘরটার দেয়ালটাকে একটা সাইডে খুব সুন্দরভাবে এটা লাগিয়ে দেয়ালটাকে সুন্দর রঙিন করে তুলতে পারেন। এরকম বিভিন্ন কালারের যে প্রজাপতি এগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।